আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনাদের বেশিরভাগ শিক্ষার্থীদের মনে প্রশ্ন যে আমরা সিজিপিএ পেয়েছি, এখন সিজিপিএ রেজাল্ট যেহেতু পেয়েছি আমরা কোন কোন চাকরির পরীক্ষায় আবেদন করতে পারবো। ঠিক আপনিও যদি অনার্স শেষ করে থাকেন এবং আপনার মনেও যদি এই প্রশ্নটি থাকে যে আমি তো সিজিপিএ পেয়েছি তাহলে আমি কোন কোন চাকরির পরীক্ষায় আবেদন করব, তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। দেখুন, আপনারা কিন্তু অনার্স পাশ করেছেন, আর আপনারা যদি অনার্স পাশ করে থাকেন two point two point two five plus যদি আপনার থাকে তাহলে মনে রাখবেন বাংলাদেশের যে কোনো পরীক্ষায় যে কোনো পরীক্ষায় আপনি আবেদন করতে পারবেন। এখন এক্সেপশনাল কিছু পরীক্ষা ছাড়া, অর্থাৎ যে চাকরির পরীক্ষাগুলোতে এরকম মানে সার্কুলারে উল্লেখ করে দেওয়া থাকবে যে আপনাকে ইংরেজিতে অনার্স শেষ করতে হবে বা অমুক সাবজেক্টে অনার্সের প্রায়োরিটি থাকবে এমনভাবে, অর্থাৎ কিছু কিছু পদে কিন্তু নির্দিষ্ট করে দেওয়া থাকে যে অমুক সাবজেক্টে কিন্তু আপনার অনার্স কমপ্লিট করতে হবে। এছাড়াও যে সাবজেক্টগুলোতে আপনার ইচ্ছা নাই, অনেক সাবজেক্টগুলোতে রয়েছে ষোলো গ্রেড, এখন যদি আপনার ষোলো গ্রেড ইচ্ছা না থাকে তাহলে আপনি আবেদন করবেন না। আপনি যদি মনে করেন যে না আমার চাকরি হলেই হবে তাহলে আপনি ষোলো গ্রেডে আবেদন করেন। এখন বিষয়টা হচ্ছে আপনাকে সার্কুলার দেখতে হবে, আপনাকে কি করতে হবে, সার্কুলার দেখতে হবে। আপনার যে পদগুলো ভালো লাগবে, যে পদগুলোতে আপনার আবেদন করার আগ্রহ থাকবে, চাকরি করার ইচ্ছা থাকবে, সেই পদগুলোতে আপনি আবেদন করবেন। তাহলে বুঝতেই পেরেছেন যে আপনাদের মানে এখন আপনারা দেখবেন যে আশি পার্সেন্ট চাকরির পরীক্ষায় আপনারা অনার্স শেষ করেই আবেদন করা যায়, বাকি বিশ পার্সেন্ট হয়তো কোনো সাবজেক্ট উল্লেখ থাকবে অথবা দেখা যাবে যে বিভিন্ন ক্ষেত্রে প্রায়োরিটি বা অভিজ্ঞতা সম্পূর্ণ এরকম লেখা থাকবে, সেক্ষেত্রে কিন্তু ভিন্ন কথা। আশা করি বুঝতে পেরেছেন। তো জাস্ট একটি কথাই বলবো যে এখন চাকরির সার্কুলারগুলোতে একটু নোটিশ রাখতে হবে, কখন কোন চাকরির সার্কুলার আসলো সেই বিষয়টি জানতে হবে। আমরা আমাদের চ্যানেলেও মাঝে মাঝে চাকরির সার্কুলারের আপডেটগুলো শেয়ার করি, তাই সেটা জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও অনেক অনেক ভালো ভালো চ্যানেল বা আপডেট পোস্ট গ্রুপ আছে বা অ্যাপ রয়েছে, এইগুলোতে আপনারা একটু লক্ষ্য রাখবেন যে কোন সার্কুলারগুলোতে আবেদন হচ্ছে বা সরি সার্কুলার আসছে কোন চাকরিতে। তো এই যে যাই হোক, এখন আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখছি যে চাকরি না পাওয়া পর্যন্ত কিন্তু আমাদের একটা লাইভ ক্লাসের সুযোগ রয়েছে, মানে একবার ভর্তি হলে আপনারা চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। এর জন্য মাত্র পনেরোশো টাকা, মানে পনেরোশো টাকায় একবার ভর্তি হলে আপনি চাকরি না পাওয়া অবধি আমাদের সকল আপনাদের সকল পেইড ব্যাচে আপনারা কিন্তু যুক্ত থাকতে পারবেন। এবং এই যে সামনের primary ও নিবন্ধন পরীক্ষার জন্য জাস্ট মানে চারশো নিরানব্বই টাকা, মানে এই যে সামনের যে primary এবং নিবন্ধন পরীক্ষা আসবে জাস্ট ওই সাবজেক্ট মানে ওই পরীক্ষার জন্যই। এবং গাইডলাইন ব্যাচে ভর্তি হতে হলে জাস্ট একশত নিরানব্বই টাকাই আপনারা ভর্তি হতে পারবেন। সুতরাং দেরি না করে এখনই ভর্তি হতে যোগাযোগ করুন, এই নাম্বারে সেন্ড মানি করুন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করুন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে যুক্ত করে দেবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।